বিজেপি লিডার উত্তম সিংহ অ্যারেস্ট হয়েছে, কি কেস হয়েছে বা অভিযোগটা কি বা কি ধারাতে মামলা হয়েছে কিভাবে?
ময়না থানাতে একটা রিটেন কমপ্লেন হয়েছে, স্বপন বর্মন বলে একজন লজ করেছেন। সেটা মূলত হুমকি বা থ্রেট এবং অ্যাসল্ট এই রিলেটেড কমপ্লেন। যেটা কমপ্লেন আছে সেই অনুযায়ী বিফিটিং সেকশনে কেস করে সেখানে সেশন ট্রায়াল সেকশনসও আছে, তাকে নিয়ম মেনে অ্যারেস্ট করা হয়েছে উত্তম সিং বলে।
একটা বিষয় বিজেপি তরফ থেকে, একটা পলিটিক্যাল পার্টির তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে রাজনৈতিকভাবেই তাকে গ্রেপ্তার করা হয়েছে, এই বিষয়টা।
না, দেখুন, আমরা যদি কেউ নিরপেক্ষভাবে আমাদের কর্মকাণ্ডকে ফলো করেন, আমরা এটা দেখি না। মানে আমি এটাও দেখলাম যে যে ভদ্রলোক অভিযুক্ত তিনি নিজেই কোনো ভিডিওতে বলছেন এবং একটা অদ্ভুত অডাসিটির সঙ্গে যে হ্যাঁ, আমি রাগ হয়েছে, আমি গিয়েছি সালিশি করতে, আমি মেরেছি। তো এই ধরনের আইন তুলে নেওয়ার প্রবণতা সেখানে তো হস্তক্ষেপ করবে। আমরা এর আগেও কেউ স্টেজ থেকে উঠে হুমকি দিচ্ছে, সেক্ষেত্রেও আমরা অ্যারেস্ট করেছি। তো এটা খুব স্বাভাবিক আছে, কখনো someone happens to be belonging to the A party, আর পরে দেখা যাবে যে someone happens to be belonging to B party. তো এইগুলো যদি আমরা দেখতে থাকি, আমাদের যা ইনসিডেন্ট হয়েছে আমাদের জেলাতে, আমাদের এওআরের মধ্যে আমরা চেষ্টা করেছি যেগুলো জেনুইনলি যেখানে কোনো মানুষের উপর উৎপীড়ন হয়েছে, যিনি ক্ষমতাসীন বা ক্ষমতাশালী তিনি অকারণে দুর্বলের উপর অত্যাচার করেছেন, যেটা আমাদের কাজ অ্যাজ ল এনফোর্সিং এজেন্সি, সেটা আমরা করার চেষ্টা করেছি। বাকি তো আমাদের সব actions are open to the scrutiny of the court. Thank you.
মূলত ওর বিরুদ্ধে কি অভিযোগ মারধর করা বা
হ্যাঁ, মারধর করার বা এ করার অভিযোগ আছে। যিনি আহত তিনি নার্সিংহোমেও ইনজিওর্ড হয়ে ভর্তি হয়েছিলেন বা আছেন, যেটা আছে সেই অনুযায়ী তদন্ত হবে।
কি কি ধারায় মামলা করা হয়েছে?
ভালোভাবে যেগুলো মানে বিফিটিং সেকশন যেটা ওখান থেকে আসে, মানে কমপ্লেন অনুযায়ী সেই অনুযায়ী এসছে। এরপরে medical reports and all will be taking into account, all will be taken into account. যেটা মানে ইনভেস্টিগেশন হবে সম্পূর্ণভাবে একদম আমাদের যেটা করার কথা সেই এসওপি মেনটেন করে। ধন্যবাদ।
বুধবার দিন আদালতে তোলা হচ্ছে।
হ্যাঁ, আদালত তোলা হচ্ছে। ধন্যবাদ।